মুসলমান ভাইদের সালাম, হিন্দু ভাইদের আদাব, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি তান্ত্রিক গুরু জবাব, আমি গুরু জবাব আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি খুবই শক্তিশালী একটি পাওয়ারফুল বশীকরণ, যে বশীকরণ করে যে কোনো ছেলে অথবা মেয়েকে, নারী পুরুষ উভয়কে বশীকরণ করতে পারবেন। নকশা লিখে আগুনে জ্বালাই দিলেই বশীকরণ বশ হয়ে যাবে। আপনার একটা মেয়ের প্রতি ভালোবাসা, একটা মেয়েকে আপনি ভালোবাসেন, একটা মেয়েকে আপনি কাছে পাইতে চান, তার জন্য আপনি সব কিছু করতে রাজি আছেন। মেয়েটা হয়তো একদিন আপনার সাথে কথা বলছে, এখন কথা বলে না, ছলনা করছে, বা কোনো পুরুষ বেইমানি করছে, তার বিবাহের জন্য বাধ্য করতে চাইতেছেন। আজকের যে নকশা, এই নকশা দিয়ে যে কোনো নারী, যে কোনো পুরুষকে মাত্র সাতটা ঘন্টার ভিতরে, সাত ঘন্টা, মাত্র সাত ঘন্টার ভিতরে সেই পুরুষ বা সেই নারীকে নিজের কাছে আনতে পারবেন। সে নিজে থেকে আইসা আপনার হাতে পায়ে ধরে সারা জীবন আপনার সাথে থাকার জন্য পাগলামি করব। এবং কি আপনি চাইলে তার সাথে সহবাস মেলামেশা, তখনই তার সাথে সহবাস মেলামেশা করতে পারবেন। কিভাবে কাজ করবেন আমি নিয়ম বলে দিতেছি, তার আগে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন, আর যে ভিডিওতে যে নাম্বারটা দেখতে পাইতেছেন এই নাম্বারটাকে সবাই সেভ করে রাখেন, যে কোনো প্রয়োজনে যে কোনো সময় কাজে লাগবে। ভিডিওতে যে নকশাটা এখন দেখতে পাইতেছেন এই নকশাটারে আপনারা জাফরান মেসে কালি দিয়ে আঁকাবেন। যে নারীকে বা যে পুরুষকে বশ করতে চাইতেছেন সেই নারী বা সেই পুরুষের একটা ছবি নিয়ে তার উপরে এই নকশাটা আঁকায়া আপনার নাম এবং সেই ছেলের নাম বা মেয়ের মেয়ের নাম অথবা ছেলের নাম লিখে এই ছবিটারে আগুনে জ্বালায় দিবেন। জাফরান মেসে কালি দিয়ে ছবির উপরে আঁকায়া এই ছবিটারে আগুনে জ্বালায় দিবেন। জ্বালায় দেওয়ার সাথে সাথে সেই নারী আপনার কাছে আসবো, আইসা আপনার সাথে সহবাস মেলামেশা করবো, আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাব।
আর যে ভাই বা যে বোন এই কাজটা নিজেরা করতে চাইতেছেন না বা নিজেরা কইরা কাজে ফল পান নাই, নিয়ম কানুনে ভুল আছে বা আপনাদের ধারায় কাজটা হয় নাই, তারা অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করাই নিতে পারবেন। আমি আমার আধ্যাত্মিক শক্তির মাধ্যমে, জিন চালানের মাধ্যমে সাত ঘন্টা চব্বিশ ঘন্টা, সর্বোচ্চ টাইম চব্বিশ ঘন্টার ভিতরে কাজগুলা করে দিয়ে থাকি, যত বড় সমস্যাই হোক। আমার আরও ভিডিও আছে, ভিডিওগুলো দেখবেন, দেখলে বুঝতে পারবেন। অবশ্যই কাজ করাইতে চাইলে ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলা করাই নিতে পারবেন। আর কারো যদি বউ চইলা গিয়ে থাকে, শত্রু শেষ করতে চাইতেছেন, একটা শত্রু আছে অনেক সমস্যা করতেছে, তাই তারে শেষ করে দিতে চাইতেছেন চিরদিনের জন্য, এই ধরনের যদি কোনো কাজ থাকে অবশ্যই এই ভিডিও দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাজগুলো করে নিতে পারবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের পাশে আপনাদের কাজগুলো করতে পারি, সবাই দোয়া করবেন।